জাতীয় বাংলা পরিষদের পক্ষ থেকে বাংলাকে বাঁচাতে বাঙালি রাজপথে নেমেছিল গত রবিবার। ঠিক আশুতোষ কলেজের সামনে থেকে শুরু করে রানু ছায়া মঞ্চ পর্যন্ত চলে তাদের এই পদযাত্রা মিছিল। তাদের দাবি ছিল সিএএ এর নামে যাতে কোনো রাজনৈতিক ষড়যন্ত্র না হয় কিংবা হোক বাংলার বিয়াল্লিশটা কেন্দ্রে লোকসভা নির্বাচনে অসাম্প্রদায়িক বাঙালিকে জয়ী করুন। এরকমই দাবি দাওয়া নিয়ে তারা গত রবিবার রাজপথে নেমেছিল জাতীয় বাংলা পরিষদের সংগঠন। চলুন কথা বলে নেওয়া যাক তাদের সাথে।
আমরা সাড়ে চার মাস হয়েছে এই সংগঠন তৈরি করেছি বাঙালির উত্তরণের জন্য, বাঙালির অধিকার অর্জনের জন্য। আমরা একটা কথা স্পষ্ট আজকে রাস্তায় নেমেছি এই কারণে পরিষ্কার বলতে যে এক নম্বর নির্বাচন চলছে, শুরু হয়েছে সবে, সব জায়গায় বিয়াল্লিশটা কেন্দ্রে যেন অসাম্প্রদায়িক বাঙালি বাঙালি প্রার্থীরা জয়ী হয় এবং তাদের যেন মানুষ জয়ী করেন, এটাই আমার সাধারণ মানুষের কাছে আবেদন বা ভোটারদের কাছে আবেদন। দু নম্বর, বাংলাটা হয়ে যাচ্ছে একেবারে বাজার, এই বাংলা হয়ে যাচ্ছে ট্যুরিস্ট ডেস্টিনেশন, তারপরেই এসে পার্মানেন্ট বাড়ি। এই জন্য ইনার লাইন পারমিটটা খুব দরকার, প্রয়োজন হয়ে পড়েছে বাংলায়। ইনার লাইন পারমিট হলে আমরা হিসেব রাখতে পারবো কজন আসছে, কজন বেরোচ্ছে, কজন কাজে আসছে, কজন বেড়াতে যাচ্ছে। এই ইনার লাইন পারমিট অনেক দিনের, এটা ব্রিটিশ আমলের, কিন্তু বিভিন্ন রাজ্যে আছে, মণিপুরে আছে, নাগাল্যান্ডে আছে, অরুণাচলে আছে। আমাদের বাংলা অন্যথা হবে কেন, সেটাই আমাদের প্রশ্ন। কারণ বাংলায় যেভাবে বহিরাগতদের ভিড় বাড়ছে, এক নম্বর হচ্ছে এটা অশান্তি হচ্ছে, আমাদের ডেমোগ্রাফি বদলাচ্ছে আর সংস্কৃতি বদলে যাচ্ছে। আর তৃতীয়ত হচ্ছে প্রত্যেক জায়গায় বাংলা ভাষা, বাংলা ভাষাকে বাধ্যতামূলক করো। আর চতুর্থ, সিএ নিয়ে যেন রাজনীতি না হয়। সিএ হোক, মানুষকে নাগরিকত্ব, মানে যারা আজকে সত্যি অসহায় মানুষ আছে অন্য দেশের, যারা আহত হয়েছেন, নির্যাতিত হয়েছেন, তাদের নিশ্চয়ই জায়গা দাও। কিন্তু একেবারে ভোটের সময় এসে ভুল বুঝিয়ে, বুজরুকি দেখিয়ে, ম্যাজিক দেখিয়ে, বাজে কথা বলে, মিথ্যাচারিতা করে সিএ নিয়ে রাজনীতিটা বন্ধ হোক। হোক, শ্বেতপত্র প্রকাশিত হোক, আলোচনা হোক পার্লামেন্টে সাত দিন, একদিন নয় সাত দিন হোক, সেই আলোচনা করে যে রাস্তাটা বেরোবে সেটা মেনে নেবে। কিন্তু মানুষ ঠকানো কেন? এই মানুষ ঠকানোর বিপক্ষে আমরা আছি। এই জন্য জাতীয় বাংলা পরিষদ পরিষ্কার কথাটা বলে রাস্তায় নেমে সাড়ে চার মাসে আমরা প্রত্যেক জায়গায় সত্যি কথাটা বলছি, এখনও সত্যি কথা বলছি যে সিএ নিয়ে নাটকবাজি বন্ধ হবে।
জয় বাঙালি, জয় বাঙালি।
জি
এ আমার ভাষা তোমার ভাষা,
দেখুন, বহিরাগত বহিরাগত কারা? আজ
মায়ের ভাষা বাপের ভাষা।
আজ যেখানে বাইরের রাজ্য থেকে এসে আরামসে আমি এখানে গিয়ে রাস্তা ফুটপাত দখল করে ফেলছি, আমি দোকান দখল করে ফেলছি। আমি মনে করছি বাংলাটাকে বলতেই হবে না। বড় বাজারে গেলে, হাওড়ার কিছু অঞ্চলে গেলে মনে হবে না আপনি বাংলায় আছেন। তো এখানে বাংলা ভাষাটাকে প্রথম কথা আলোভাবে জোরালোভাবে প্রতিষ্ঠিত করা, বাংলাকে বাধ্যতামূলক করা এবং আমাদের toto line, auto line, hawker সব যেন বাঙালিদের হয়, বাঙালিরা কাজ করতে পারে। এটা ভুল ধারণা, ওটা তৈরি করা হয়েছে। আজকে এই যন্ত্রণাকে, যন্ত্রণার থেকে বাঙালিকে মুক্ত দেওয়া, মুক্ত করা যে আমরা চেষ্টা করছি সেটা করে যাব, সৎভাবে করে যাব, গণতান্ত্রিকভাবে করে যাব। আমরা ঘৃণার বার্তা ছড়াচ্ছি না, আমরা একবারও বলছি না এখান থেকে বেরিয়ে যাও, কিন্তু আমরা এটাও বলছি বাঙালিকে সম্মান দিয়ে তোমাদের এখানে থাকতে হবে, বাংলা ভাষাকে একেবারে আঁকড়ে ধরে বাঁচতে হবে, টানতে হবে, সংস্কৃতিকে আঁকড়ে ধরে। তা না হলে বাংলা তোমার জায়গা নয়, এটা স্পষ্ট করে বলতে আসছি। এবং দিল্লির বিভিন্ন নেতাদের আরও ভালো করে বলে দিতে চাই যে বাংলা, এই বাংলাকে চেষ্টা করো না, বাঙালিকে বিভাজন করো না ধর্মের নামে। যেটা চেষ্টা করছো সে চেষ্টা তোমরা বিফল হবে, সেটা আবার প্রমাণিত হবে। বাঙালিরা এক হয়েছে, রাস্তায় নামবে। বাঙালি কোনো রাজনৈতিক দলের সাথে কিছু রাজনৈতিক দলের সাথে আমাদের কোনো বিষয় নয়, আমাদের বিষয় স্পষ্ট। বাঙালির যা যা হাত ছাড়া হয়েছে, বাঙালিকে যেখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে, পুনর্দখল করা, পুনর্দখলের ডাক দিয়েছি। সিএএ যাতে মিথ্যাচারিতা নয় তার জন্য ডাক দিয়েছি। আর তৃতীয়ত হচ্ছে বাংলা ভাষা প্রত্যেক জায়গায় যেন বাধ্যতামূলক হয়, সেটা বাঙালি, সেটা বাংলার সরকারি পরীক্ষা বা বেসরকারি পরীক্ষা বা যে কোনো চাকরির জায়গায় যেখানে, এবং নব্বই শতাংশ বাংলাকে বাধ্যতামূলক করতে হবে, নব্বই শতাংশ সংরক্ষণ বাঙালির জন্য থাকতে হবে।
সংগঠনগুলির মধ্যে দিয়ে লড়াইটা।
দেখুন, পাঁচশোটা সংগঠন মিলেও একদিন একটা হয়। লেফট ফ্রন্ট, তার মধ্যে আরএসপি ছিল, ফরওয়ার্ড ব্লক ছিল, সিপিএম ছিল। আরএসপি কারা? অনুশীলন সমিতি থেকে যারা আন্দামানে বন্দি ছিল, ব্রিটিশরা তাদের জোর করে এম এন রায় পড়িয়ে তারা আরএসপি হয়েছিল, তারা বামফ্রন্টের সাথে ছিল, ঠিক আছে। তো ভবিষ্যতে যদি দরকার পড়ে এক কেন পাঁচশোটা দল হোক না, বিভিন্নভাবে আমাদের গণতান্ত্রিক উপায় ধরতে হবে এবং গণতান্ত্রিক উপায়টাকে নিয়ে কাঁধে নিয়ে আমাদের এগোতে হবে। কিন্তু সবাই সব জায়গায় জায়গায় বাঙালির বিষয় যে অধিকার অর্জনের গর্জন, সেটা শোনা যাচ্ছে, যেটা আজকে ছ বছর আগেও শোনা যেত না, কিন্তু এখন শোনা যাচ্ছে। তো সেই কারণে ভবিষ্যৎ যেরকম বলবে, যেভাবে যাবে সেইভাবে আমরা এগোবো।
অসুবিধে নেই, আমরা তো বলছি পাঁচশোটা সংগঠন হোক, কিন্তু পাঁচশোটা সংগঠনের একদম সততার সাথে যেন বাঙালির জন্য দাবি করে। আমি বাংলা সংগঠন তৈরি করলাম, অথচ কোনো রাজনৈতিক দলের এটিম বিটিম হয়ে বাঙালির স্বার্থের সাথে আপোষ করলাম, সেটা যেন না হয়। জাতীয় বাংলা পরিষদ এমন একটি সংগঠন যারা শুরু থেকে বলে আসছে যে বাঙালির প্রয়োজনের স্বার্থে যদি বাঙালির নিজের দল গড়তে হয় তাহলে আমরা সেটা নিয়ে ভাবতে পিছপা হব না। আমরা কখনো কোনো রাজনৈতিক দল, কোনো ক্ষমতাবান ক্ষমতাসীন কারোর সঙ্গে কোনো আপোষে নেই, আমরা কারোর এটিম বিটিম নই। আজকে যতগুলো বাঙালিকে রাস্তায় দেখতে পাবেন মিছিলে, তারা প্রত্যেকে আজকে এই বিয়াল্লিশ ডিগ্রিতে ঘরে খেয়ে ঘুমোতে পারতো, তারা রাস্তায় নেমেছে। তারা অন্য কারোর পতাকা হাতে রাস্তায় নামে না, তারা শুধু নেমেছে কারণ তারা বুঝতে পারছে যে আজ যদি না নামি তাহলে অনেক দেরি হয়ে যাবে।
বাঙালিদের জন্য এত লড়াই, কিন্তু বাঙালিরা কোথাও গিয়ে মনে হচ্ছে না এখনো অনেক বাঙালি সেই জেগে ঘুমাচ্ছে বা একতাটা নেই বাঙালিদের মধ্যে।
হ্যাঁ নিশ্চয়ই, তো সেগুলোর জন্য তো লড়াইটা আরও কঠিন। নয়তো আজকে ভারতবর্ষের অন্য কোনো রাজ্যের পরীক্ষায়, মানে সেই রাজ্যের সরকারি বা বিসিএস জাতীয় পরীক্ষায়, তাতে কি আপনারা কখনো দেখেছেন যে সেই রাজ্যের ভাষা ব্যতীত সেই পরীক্ষা দেওয়া যায়? কোনো রাজ্যে দেওয়া যায় না, বাংলায় দেওয়া যায়। আপনারা কখনো দেখেছেন যে অন্য কোনো রাজ্যে, বাঙালি প্রত্যেকটা রাজ্যে আছে ভারতবর্ষে, নিজের মেধার জোরে আছে, নিজের ক্ষমতার জোরে আছে, শারীরিক শ্রমের জোরে আছে। আজকে যখন বাঙালিকে বাংলাদেশি বলা হচ্ছে, কি না চিড়ে খাচ্ছে বলে, আজকে যখন রাষ্ট্রের প্রধান বলছেন যে অমুক অমুক সময় যারা আমিষ খায় তারা আসলে মোঘল রক্ত, তখন দেখলেন কাউকে প্রতিবাদ করতে, জেগে উঠতে? আমরা তাহলে কোথায় দাঁড়িয়ে আছি? এখানে আমরাই নিজ ভূমে কোণ ঠাসা। এবার এটা বুঝতে যে পারছে না তা না, যারা কিছুদিন আগেও হয়তো এটা নিয়ে ভাবেনি তারা আজ ভাবছে, এবং আমরা আশাবাদী যে ঠিক এক বছরের মধ্যে নিশ্চয়ই আপনারা অন্য চিত্র দেখতে পাবেন।
বাংলার মাটিতে বিভিন্ন কেন্দ্রীয় সরকার বলুন বা রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরগুলিতে ম্যাক্সিমাম এখন অবাঙালি ভর্তি।
হুম হুম নিশ্চয়ই নিশ্চয়ই।
তো সে জায়গা থেকে বাঙালিরা পিছপা হচ্ছে। তো এটা কি বাঙালির অবহেলিত হচ্ছে না সে জায়গা থেকে বাঙালি?
আমি আমি এটাই বুঝতে পারছি না, খুব বেশি দূর যেতে হবে না, এই যে হাওড়ার যে মেট্রোতে এত ভিড় হচ্ছে, প্রথম গঙ্গার নিচ দিয়ে এই যে মেট্রো পরিষেবা, একবার গিয়ে দেখে আসুন তো বা দেখান তো, এই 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 কভারেজের সাথে সাথেই দেখাবেন সেখানে বাংলা ভাষার কি মানে জঘন্য পরিণতি ভাবা যায় না। একটা অক্ষর ঠিক নেই, শব্দ ঠিক নেই, মানে বাক্য তো বাদই দিন, বাক্যের গঠনই জানে না, সেটা লিখে সেটা নিয়ে একটা মেট্রো রেল, যেটা আমাদের গর্বের বিষয়, সেখানে বাংলা ভাষা প্রথমত তৃতীয় লেখা। দ্বিতীয়ত রেলের নিয়ম অনুযায়ী যখন অন্য রাজ্য থেকে কোনো ট্রেন কোনো রাজ্যে পৌঁছয় তখন প্রথমে সেই রাজ্যের ভাষায়, যে রাজ্য থেকে সে রওনা হলো সেই রাজ্যের ভাষায়, তারপরে ইংরাজিতে, এবং তারপরে যে রাজ্যে সে তার যাত্রা শুরু করছে সেই রাজ্যের ভাষায় লেখা হয়। অন্ধ্রপ্রদেশ থেকে একটি ট্রেন দীঘায় আসে, আমি আপনাদের মাধ্যমে বলতে চাইছি, প্রথম ভাষাটা অন্ধ্রের, কারণ ও অন্ধ্র থেকে ছাড়ে। তৃতীয় ভাষাটা ইংরাজি, কিন্তু দীঘা শব্দটা আর বাংলায় নেই, সেটা হিন্দিতে হয়ে গেছে। এই আস্পর্ধাটা পাচ্ছে কারা? কারা এই আস্পর্ধাটা পাচ্ছে যে আমাদের ভাষা, আমাদের মাটি, আমাদের কালচার বা সংস্কৃতি সবটাকে তাদের মতো করে বদলে দেওয়া যায়? এই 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 আস্ফালনটা কারা পাচ্ছে, মানে এই মদতটা কারা পাচ্ছে এবং কারা দিচ্ছে?
বিভিন্ন রাজনৈতিক দলগুলো বিভিন্ন সময়ে বিভিন্ন জিনিস নিয়ে আন্দোলন করলেও এই ভাষা বা বাঙালির আন্দোলন নিয়ে তারা যেন পিছিয়ে
করেনি, কারণ বাঙালি ভোট ব্যাংক হয়ে উঠতে পারেনি, আমরা ভোট ব্যাংক হয়ে উঠতে পারিনি। আজকে যাদেরকে তোল্লাই দেওয়া হয়, আজকে যাদের ভাষায় বিভিন্ন উৎসব অনুষ্ঠানে আমাদের রাজ্যের প্রধানরা কথা বলেন, দুর্ভাগ্যজনকভাবে তাদের ওই পার্সেন্টেজ অফ ভোট সেটা খুব মূল্যবান হয়ে গেছে, কোথায় যাবে। কিন্তু ছিয়াশি শতাংশ বাঙালি তারা নিজ ভূমেই কোণঠাসা এই কারণে যে তারা একটা অঙ্ক হয়ে উঠতে পারেনি। এবং সেই জন্যই চাই যে বাঙালিরা বলুক দলের উপর জাতি, যে যে কোনো রাজনৈতিক দলের সমর্থক হতে পারেন, কিন্তু বাঙালির স্বার্থের প্রশ্নে এক হতে শিখুন এবং এক হন। সেই জন্যই কিন্তু আমাদেরও আজকে এক হওয়া এবং পথ চলা। এবং দূর দূরান্ত থেকে সমস্ত ভাইরা এসছে, মুর্শিদাবাদে বাদ থেকেও এসেছে, হাওড়া, হুগলি সমস্ত জায়গা থেকে বাঙালিরা এসে আজকে এখানে জড়ো হয়েছে একটাই কারণ, যে আমাদেরকে আমাদের এক হয়ে উঠতে হবে, আমাদের সত্যিকারেরই সেই জায়গায় যেতে হবে যাতে বাংলায় কি হবে তার নির্ণায়ক ভূমিকা বাঙালি নিতে পারে।